সেই স্বাদ।
খাইতাম না
হুম
দাঁত কইস
হুম
মন মনে কিন্তু বালা কারণ না দুটো ঠিক
এখানে কি দুই গাছের আম?
হ্যাঁ, এটা এক গাছের, এটা এক গাছের, দুই গাছের।
হুম,
এটা মজা বেশি। বাড়া খায়েন না, দাঁত মাত লড়াই থাকতেন না হরে।
দাঁতের
আর দাঁত কইস
কি রে বিলাই দোষ তুই
না ছোট্ট গাছ দিয়ে সুন্দর
কই? এ কই?
তোর ভাই লয়ে যা
কি
কি ধরতে পারো না।
দিলে।
কি বিড়াল।
সেই অনেকদিন পর সরকারি গাছ, সরকারি গাছ চুরি করে না।
আমি আগে আমি আমি ইয়া গেছি ওই যে ইটের পোল ওখানে স্টিল ব্রিজটা আছে না, পাম্পের পাম্পের আগে মহিন ভাই, পাম্পের আগে পাম্পের আগে স্টিল ব্রিজটা আছে না, আমি ওই জায়গায় গেছি।
আপনারা খাইলে চলে আসেন, মজা আছে, মজা আছে। এই যে এমনি লইবেন, হ্যাঁ লই আইয়া।
এরকম গোড়া কোনো টাকা
সবাই মিলে আম খাইতে চলে আসলাম। এই যে এই যে দেখছেন জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা।
মনে কত
চলে আসলাম কাজের ফাঁকে। এই যে
আরে জান
আমাদের সাথে আছেন হলো আশাবুল ইসলাম। এই যা সে কাটতেছে, এই যে আম খাচ্ছি আমরা।
মনে এখন কি
আদিল,
কিছু বলার নাই।
হ্যাঁ সেই সাথে আজই আর একটা সারপ্রাইজ আছে, মনে করেন যে এটা হলো পরে ফিনিশিং।
ধরেন
দেন ওই দেখা জানা তো, এই নিলাম। দেন এইবার লবণ দিয়া মরিচ দিয়া মারো।
এ বেটা
কি এত লবণ খেলে তো পেট নষ্ট হয়ে যাবে।
আমার কাছে হানি লাগবো,
এ কত রিলিছে। হুম,
কই হাজার না
এটা টক আছে রে।
কই আম হাইলাম আর আন কিনবো
এটা বেশি।
হুম, এইটা এইটা এইটা
চার করে দেন
হ্যাঁ, কাটার লোক তো সেই
তাই দেন কুদুর মানে কাটার লোক সে এলে কিছু করার নাই।
তোরা খাবি না, তোরা নিয়ে এসে তোরা খাবি না, তোরা খাবি।
সব ইয়ে হয়ে গেছে, খালি গায়ে চা পাইতে আছে ইচ্ছা।
আর সব লাইয়া বেগুন মইন মামা
হুম, এই মজা করে খাইতে আছে। আয় হায় রে, চেহারা চুরা বসকায় লাইতে আছে। আদিলের অবস্থা দেখো।
আমি কেন না আমরা তো গান
হ্যাঁ আমিও তো খাইতে আছি। কই আমারে দেন দি শেষ, এটা খাইলিস।
আমি কাটা টু এখান
হুম, সুজা এটা খান এমনি।
মইন মামা বালা কেটে দে তুমি কাটতে তিন ঘন্টা লাগে। আমি কেটে দেখ আর বিলি কেটে দিবি আরে আমাকে
হুম
কি রে লবণ দিয়ে শেষ।
আমি কইলাম যে বেশি করে আনলে।
হুম, আপনার কাছে শেষ হতো না। হুম,
আবার কয় তো নেই লবণ আমি লইছি, আমি অর্ধেক লইছিলাম, মইন মামা আবার যে আর অর্ধেক লইছি, তারপর তো আমি কুলানো কেন
মনে করেন যে এইভাবে খাওয়ার মজাটাই আগো নাচুন মারে।
টক, ভালো টক।
প্রথমে আমরা সব না খাই বুঝলেন, প্রথম দিন জাম না, প্রথম যা খাইছি সব না।
এ এ লায়া লায়া লায়া। হুম, সব পাকা।
সেই লাগছে বাড়ায় উন দেন না হলুদ হলুদ
দেখে না ছবি
ওই যে মমিন কেটে দে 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 দে।
আরে বেটা দা ব্যাগ কেমন দিতে করে।
খাই না আমি, কতক্ষণ ধরে খাই না, হবে শুরু করছি।
হুম, আদিলের দে।
শুক্রবার আইবেনি? হুম, শুক্রবার আইবেনি এবার
দাঁড়া দাঁড়া, হ্যাঁ একটা দি দাঁড়া। এই গাছের আম হইলো বড় একটা আলাদা মজা।
হুম,
তোর তো আগে বেড়ে এই গাছের আম হাড় রে ওই এটার
কোন আছে কিন্তু আমরা এই এরা এই গাছের আম খাইছি এই বছর।
সেই স্বাদ।
এ মুড়ে অল্প লসা।
ওকে ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে।
লাইভ দিছেন।